Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওটা না দুপুর থেকে শুরু করলাম। আমার স্নান টান করা হয়ে গেছে, এখনই খেতে যাব, ভাত খাবো। আর মা আজকে অনেক সকাল সকাল রান্না বান্না করে ফেলেছে, কিন্তু আজকে না সকালে আর কিছু খাওয়া হয়নি। আমি বিস্কুট খেয়েছিলাম, এক প্যাকেট বিস্কুট খেয়ে জল খেয়ে নিয়েছিলাম, গরম জল। আর আমার ঠান্ডাও লেগে গেছে, গলাটা ব্যথা আর বুকে একটু কফ জমেছে, সেটা বুঝতে পারছি, কারণ <clears throat> কাশলে গলা বুকে খুব ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে। যাই হোক, ওষুধ তো চলছে। আর আর গার্গিলও করেছি সকালবেলা ঘুম থেকে উঠেই, গরম জল খেয়েছি। আর এখন ভাত খেয়ে নেব। আর ভিডিওর কাজও হয়ে গেছে মোটামুটি, এইটুকু কমপ্লিট। আর দুপুর থেকে শুরু করে দিলাম আজকের ভিডিওটা। আর আজকের মন মাইন্ড খুব একটা ভালো নেই, একটু খারাপই বলতে পারো, কারণ খুব বাজে একটা স্বপ্ন দেখেছি। মানে মা বাবার কথা খুব মনে পড়ছে, আর ওদেরকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখেছি, তো সেই কারণে মনটা ভালো লাগছে না। তো চলো দেখি, আমি আগে খাওয়া দাওয়া করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করেছে মা। একটা শাক রান্না করেছে আর মনে হয় তরকারি করেছে নিরামিষ করে। আজকে যেহেতু আমাদের নয় দিন হলো, মানে দশ দিনে আমাদের এই কয়দিনের মধ্যে চুলে শ্যাম্পু তেল এগুলো ইউজ করা যাবে না আমাদের। আগামীকালকে আমরা শ্যাম্পু করতে পারবো। আর যারা বাড়ির ছেলে তারা চুল দাড়ি কাটতে পারবে, নখ কাটতে হবে। এই নিয়মগুলো আমাদের মধ্যে ছোটোখাটো রয়েছে। আর মন্দিরা পিসির বাড়ির তো নিয়ম কার্য শ্রাদ্ধানুষ্ঠান সমস্ত কিছুই হয়ে গেছে, তোমরা দেখেছো। যেহেতু পিসি মেয়ে তাই, কিন্তু আমাদের ফ্যামিলি পিসির বাপের বাড়ির ফ্যামিলি, তো সেহেতু মানে ওগুলো কাজকর্ম না থাকলেও, পিসির কাজকর্মগুলো না থাকলেও আমাদের আদার্স যা মানে মেনে চলা, নিরামিষ খাওয়া দাওয়া বা যা যেগুলো যতদিনে হবে সেটাই করতে হবে। মানে দশ দিনে সম্পূর্ণ হওয়ার পরে আমাদের তেরো দিনে মৎস্যমুখী হবে, তার আগে পর্যন্ত আমাদের যেরম চলছে সেরকমই চলবে। চলো। আর আজকে পুরো মেঘলা ছিল, কিন্তু এখন বেশ একটু রোদের ছটা দিচ্ছে। জামা কাপড় এই যে স্নান করে এখানে ছড়িয়ে দিয়েছি। আর ভাত খাবো, তাই জলের বোতলটা বাইরে বের করে নিলাম। চলো।
এই যে রান্না হয়েছে বেতে শাক ভাজা, আর শাকটা আজকে ভীষণ টেস্ট ছিল খেতে। আর এখানে হচ্ছে বড়ি দিয়ে আলু সিমের তরকারি, এই তরকারিটাও খুব টেস্টি হয়েছিল। এটা মটর ডালের বড়ি তো পুরো আলাদাই লাগছিল। আর এখানে বেগুন পোড়া আর ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, যেহেতু নিরামিষ। আর কালকের একটু আলুর তরকারিও ছিল। আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর তারপরে ঘুরতে বেরিয়ে দেখতে পেলাম ফুচকার দোকান। মনটা খুব চাইছিল, কিন্তু ফুচকার মধ্যে বেশিরভাগই আমিষ থাকে, কিন্তু ভাগ্যক্রমে আমাদের কপালটা দেখো, এটা নিরামিষ ফুচকা ছিল। আর এই কাকু বারো মাস নিরামিষ ফুচকা বিক্রি করে, প্লাস ওনার যে সমস্ত বাসন কোসন আর কি এটা তৈরির সমস্ত কিছুই নিরামিষ তাই বলছিল, তাই আমরা একটু ফুচকাও খেয়ে নিলাম।
আবারও চলে আসলাম রাত্রিতে অনেকটা সময় পর। আর এখন আমরা রাতের খাবার খাবো। আর আমার মানে শরীরে কোনো অসুবিধা নেই, কিন্তু কাশি হয়েছে, জ্বরও নেই, জ্বরের প্রবলেমও হয়নি, যেহেতু ওষুধ খাচ্ছি, তার মধ্যে জ্বরের ওষুধও রয়েছে, ঠান্ডার ওষুধও রয়েছে। কাশির মানে কাশিটা যখন হচ্ছে তখন খুব বুকে ব্যথা করছে, এইটাই কষ্ট হচ্ছে। আর কফও উঠছে, কাশতে গেলে বমি চলে আসছে, আর গলাটাও একটু সাউন্ডটা ভাঙা ভাঙা হয়ে গেছে কাশির জন্যই।
তো আমি তো গার্গিল করছি, গরম জল খাচ্ছি, আর এখন রাতের খাবার খাবো। মাই মাত্র গরম গরম রান্না করলো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডাল বাঁধাকপি ঘন্ট হয়েছে আজকে। আজকে আমাদের নয় দিন অসুচের। এখনও পর্যন্ত অনেকে মাঝে মাঝে কমেন্ট করো, দিদিভাই কেন তোমরা হলুদ ছাড়া কেন খাবার খাচ্ছ, এরকম কেন খাচ্ছ, তারা হয়তো জানো না। তো আমাদের হচ্ছে অসুচি চলছে। আমার ছোট দাদু শ্বশুর মারা গেছে, আর মানে আমাদের দাদুর ছোট ভাই এবং এম এস ফ্যামিলি মন্দিরা দিদিভাইকে তোমাদের অনেক, তোমরা অনেকে চেনো, তো মন্দিরা পিসির বাবা, তো সেটা তো জানো। তো সেই জন্য আমাদের আজকে নয় দিন হবে, কালকে দশ দিন। কালকে হচ্ছে আমরা মাথায় শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো। আজকে দশ দিন ধরে মাথার অবস্থা খুব খারাপ। তারও আগে মানে শ্যাম্পু করে তো আর দুদিনের মধ্যে শ্যাম্পু করার প্রয়োজন পড়ে না, তার উপর এখন শীতকাল, গরমকাল হলে প্রতিদিনই প্রায় শ্যাম্পু করা হয়ে যায়। তো তারও আগের থেকে আর কি শ্যাম্পু করা নেই, চুলের অবস্থা ভীষণ খারাপ। কালকে তাড়াতাড়ি স্নান করব, শ্যাম্পু করব, একই ঠান্ডা কাশি লেগেছে। তো কালকে ওয়েদার যে কেমন থাকবে, মেঘলা থাকবে না কুয়াশা থাকবে না রোদ উঠবে জানি না, কিন্তু কালকে শ্যাম্পু করতেই হবে ঠান্ডা লাগলেও, এমনিতেও নিয়মেও। তাছাড়া চুলের অবস্থাও কন্ডিশন খুব খারাপ। চলো যাই খেতে। উঠো, গরম গরম, মানে তুমি বাড়তে বাড়তে যাও না তো, আমাকে গিয়ে বেড়ে আবার তোমাকে ফোন করতে হয়।
চলো। বাড়তে বাড়তে চলে যাবো। যাও।
আমি যাবো সঙ্গে সঙ্গে বাড়া হয়ে যাবে কিন্তু।
এখন আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়লাম। আর এটা হচ্ছে মুগ ডাল, অনেকটা ডাল রান্না করেছিল মা, একদম গরম গরম মুগ ডাল। আর মা, ভাই, আমি, তোমাদের দাদা ভাই, বাবা সবাই একসঙ্গে রাতে আমরা বসে খাওয়া দাওয়া করি, অনেক গল্প করি সাথে। আর বাঁধাকপি ঘন্ট করা হয়েছে, এর মধ্যে একটু আলু আর কড়াইশুঁটিও দেওয়া হয়েছে।
সুন্দর আরও একটা দিনের সঙ্গে আবারও নতুন করে ভিডিওটা শুরু করে দিলাম। দেখো কত সুন্দর আজকের আবহাওয়াটা। তো হ্যালো এভরিওয়ান, পরের দিন থেকে আবারও ব্লগ কন্টিনিউ করছি। আর আমার গলার অবস্থাটা খুব বাজে, তো এটাকে একটু অ্যাভয়েড করো। প্রচণ্ড গলা ব্যথা আর গলাটাও পুরো ভেঙে গেছে ঠান্ডার জন্য, গলা ব্যথার জন্য। রাতে তো খুবই কষ্ট হয়েছে, কারণ গলার মানে গলাতে ব্যথা করছিল, আর মানে কাশিও হচ্ছিল। এখন কাশিটা নেই, কিন্তু গলায় ব্যথা করছে। আজকে হচ্ছে আমাদের দশ দিন হলো, যেটাকে আমাদের মধ্যে দশা বলা হয়, মানে দাদু মারা গেছে দশ দিন হলো আজকে তার পূর্ণ। তো আজকে আমাদের কিছু নিয়ম আছে, এমনি কোনো নিয়ম না, যেহেতু পিসির সব কাজকর্ম করা হয়ে গেছে তাই আমাদের তেমন কিছু নিয়ম থাকবে না। আজকে সবাই ছেলেরা ওই যে আগের দিনও বললাম চুল দাড়ি কাটবে, আর আমরা আজকে শ্যাম্পু করব।
আর আজকে মা অনেক কিছু রান্না করেছে, চলো তোমাদের সঙ্গে সেগুলো একটু শেয়ার করি। আজকে দেখো আমাদের বাড়িতে কত রকমের রান্না হয়েছে, কিন্তু সব রান্নাগুলো নিরামিষ ও সাদা তেলে হলুদ ছাড়া। আর তোমরা প্রচুর কমেন্ট করো, দিদিভাই তোমাদের বাড়ির রান্নাগুলো, তোমার রান্না, তোমার শাশুড়ি মায়ের রান্নাগুলো খুব ভালো লাগে দেখতে, তোমরা একটা রান্নার চ্যানেল খোলো। যদি সম্ভব হয় তাহলে খুলবো, কিন্তু আসলে মানে পসিবল হয়ে উঠবে না, অনেক বেশি চাপের হয়ে যাবে। আর এই রান্নাগুলো মানে তোমরা এটাও বলো যে হলুদ ছাড়া তবুও কত ভালো লাগে। তো আজকে দেখতে পাচ্ছ অনেক রকমের রান্না হয়েছে, কিন্তু সব নিরামিষ। এটা হচ্ছে বেতে শাক ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর সয়াবিন, সয়াবিনের তরকারি। এটা লঙ্কার গুঁড়োর জন্য কালার হয়েছে। আর এখানে হচ্ছে মুগ ডাল, এটা কালকেরই ছিল। এখানে হচ্ছে কাঁচা টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকমের রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে, আর ভাত তো আছেই।
এখন তো বাবা বাড়িতে নেই, মানে সকাল সকাল খাওয়া দাওয়া করে বাবা কাজে বেরিয়ে গেছে। আর তারপর এখন আমরা সবাই একসাথে খেতে বসবো। আর বিছানাটা তোলা হয়েছিল না, আর কত সুন্দর রোদ উঠেছে আজকে, একদম চনমনে ওয়েদার যাকে বলে। তাই আমি এখন চলে আসলাম, মশারিটা ভাঁজ করে রাখবো। আর বেড কভারটা চেঞ্জ করার দরকার, দেখি রাতের দিকে করব। এখন বেড কভার চেঞ্জ করতেও না আমার হেভি কষ্ট হয়, মানে চারিদিক থেকে গোজা গুজি এগুলো করার জন্য। তাই তোমাদের দাদা ভাই এখন এগুলো করে দেয়। আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখবো, আর আর একটা যে ব্ল্যাঙ্কেটটা রয়েছে ওটাকে একটু রোদে দেবো, রোদে দিয়ে ওটাকেও ভাঁজ করে রেখে দেবো, কারণ এখন কিছুদিন এটাই ইউজ করছি। মানে কখন যে কোনটার প্রয়োজন পড়ে, যখন একটু হালকা ঠান্ডা পড়ে তখন ওই লাল বেড মানে ব্ল্যাঙ্কেটটা ইউজ করলে ভালো হয়, আবার একটু ঠান্ডা হলে এটা হলে খুব ভালো হয়। যাই হোক, দুটোই আমরা এভাবে ইউজ করে নিচ্ছি। বিছানা ছেড়ে মশারিটা ওয়ার্ড্রপে রেখে দিলাম। আর এখন বাইরে চলে এসেছি, ব্ল্যাঙ্কেটটা এখানে মেলে দেবো রোদে। এখনো পর্যন্ত রোদটা এখানে পড়েনি, কিন্তু একটু পরই পড়ে যাবে। আর ভাই আবার একটা লাঠি দিয়ে এটাকে উঁচু করে দিল যাতে কুকুর ঠুকুর গেলে ছোঁয়া না লাগে।
তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ভিডিও এখনও যায়নি, ভিডিওর কাজ চলছে। আর কালকে আমরা ঠিকঠাকভাবে শ্যুট করতে পারিনি, এর জন্য হ্যাঁ কিছুই হয়নি, তো চলছে আর কি।
ভিডিওর কাজ কিছুই হয়নি বলতে গেলে।
তো এখন ভাবলাম যে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আজকের ভিডিওটা একটু লেটেই যাবে, তাই না বলো?
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া করে সেগুলো ভিডিও ভিডিও শ্যুট করবো এবং হ্যাঁ কাজে বসবো।
তারপরে আমরা কাজে বসবো।
আর তোমরা এখন যে ভিডিওটা দেখছো সেটা একটু লেটই হবে, মানে একটু লেটই গেছে। তোমরা তো
মানে আজকের ভিডিও, আজকেরও কিছু ভিডিও আজকেই পোস্ট হবে, যেটা আগের দিনের ভিডিও পরের দিন যায় তো সেরকমটা হবে না।
হ্যাঁ,
কালকের ভিডিও প্লাস আজকের ভিডিও আজকে তোমাদেরকে দেওয়া হচ্ছে।
আর আজকে কিন্তু খুব ভালো রোদ উঠেছে বলো, আর তাকাতে পারছি না রোদে আমি।
হ্যাঁ, আমার গলাটা কি বাজে হয়ে গেছে না, কথা বলতে পারছি মানে।
না না ঠিক আছে, ওর একটু গলা ব্যথা হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু একটু কাশি হচ্ছে, তো ওষুধ খাচ্ছে, দেখা যাক কি হয়। চলো আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
চলো চলো চলো, আজকে অনেক রকম রান্না হয়েছে জানো, খুব সাধারণ রান্না কিন্তু অনেক পদ হয়েছে।
তাই কি?
আর সেগুলো আর যেহেতু নিরামিষ, আমিষ হলে অন্যরকম ব্যাপার ছিল, তো আশা করছি তোমার ভালোই লাগবে খুব।
ও হুম,
চলো,
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক। আর মেনু কি দেখিয়েছো, কি কি রান্না হয়েছে?
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি।
আচ্ছা ঠিক আছে চলো।